একটা মানুষের জীবনে যখন প্রেম আসে, সেই প্রেম কখনো দাড়ি পাল্লা দিয়ে ওজন করা যায় না। যখন সেই প্রেম তার লাইফে আসে, সেই প্রেম কখনো জাত বিচার কিংবা ধর্ম কিংবা বয়সে বড় কিংবা বয়সে ছোট কিংবা কার বাবার টাকা আছে কার বাবার টাকা নাই, এসব কোনো কিছুই সে জাস্টিফাই করে না। সে তখন নিরলসভাবে অবিরাম গতিতে পাগলের মতো ছুটে বেড়ায়। তো সেরকম একটি নতুন প্রেমের খবর আজ কদিন যাবৎ মিডিয়া পাড়ায় শোনা যাচ্ছে। সেই খবরটি হচ্ছে, নোরা ফাতেহির প্রেমে মজেছেন বলিউড বাদশাহ শাহরুখ খানের ছেলে আরিয়ান খান। বলিপাড়ায় এখন একটাই খবর, নোরার সঙ্গে এখন বেশ ঘনিষ্ঠ বন্ধুত্বে জড়িয়েছেন আরিয়ান। গুঞ্জন উঠেছে মুম্বাই শহরে নাকি এদিক ওদিক দেখা যাচ্ছে আরিয়ান এবং নোরাকে। এর আগে অবশ্য অনেকবার শোনা গেছে যে শাহরুখ পুত্র আরিয়ান ও অভিনেত্রী অনন্যা পান্ডের প্রেম নিয়ে, সেই প্রেম নিয়ে অনেক খবর অনেক কিছু ঘটেছে। এই সেই প্রেম এমন একটা পর্যায়ে গিয়েছিল যে আরিয়ান পুত্র যখন গ্রেপ্তার হয়েছিল তখন একমাত্র ওই নায়িকা অর্থাৎ অনন্যার নাম সেই আদালত পাড়ায় শোনা গেছে। কিন্তু সেই প্রেম এখন কোথায় গেছে সেটাও এখন দেখার বিষয়। কিন্তু নতুন খবর হচ্ছে, আসলেই কি শাহরুখ পুত্র আরিয়ান এবং নোরার মধ্যে নতুন প্রেমের সম্পর্ক তৈরি হয়েছে? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু তথ্য এবং মজার কিছু ইনফরমেশন আপনাদের সামনে এখন শেয়ার করব। তো মূল ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ করব এই কারণে যে এখানে অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য এখন আপনাদের সামনে তুলে ধরব, সেটা যদি ফুল ভিডিও না দেখেন তাহলে মিস করবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। নোরা ফাতেহির প্রেমে মজেছেন শাহরুখ পুত্র আরিয়ান। গুঞ্জন উঠেছে সোশ্যাল মিডিয়ায় শেয়ার হওয়া এক ছবি থেকেই। সেখানে নোরা ও আরিয়ানের এক বন্ধু দুজনেই ছবি পোস্ট করে লিখেছেন, তোমাদের একসঙ্গে দেখে ভালো লাগলো। ব্যাস, এই ছবি নিয়েই শুরু হলো শোরগোল। তারপর থেকে পাপ্পারাজ্জিদের নজরে আরিয়ান ও নোরা। ভারতীয় একাধিক গণমাধ্যম জানিয়েছেন, মুম্বাইয়ে বহু নাইট ক্লাব ও কফি শপে দেখা গিয়েছে এই দুজনকে। তবে এই নিয়ে আপাতত মুখ খুলতে নারাজ নোরা এবং আরিয়ান। এতদিন যাবৎ শোনা যাচ্ছিল যে চাঙ্কি পান্ডের মেয়ে অনন্যার সঙ্গে নাকি প্রেমের সম্পর্কে আবদ্ধ আরিয়ান। এমনকি আরিয়ান যখন মাদকাকাণ্ডে জড়িয়ে পড়ে তখন পাশে ছিলেন অনন্যাই। তবে এসব এখন অতীত, আরিয়ানের নজর এখন নোরার দিকে। অন্যদিকে ঠকবাজ সুকেশের মামলায় জ্যাকলিনের পাশাপাশি নোরার নামও এসেছে। জ্যাকলিনের মতোই ইডির জিজ্ঞাসাবাদের মুখে পড়েছিলেন নোরা। জানা গেছে, বিলাসবহুল গাড়ি থেকে দামি হীরের গয়না কিংবা ব্যাগ উপহার দেওয়া হয়েছে গরমি গালকে। তাহলে কি চন্দ্রশেখর ঘনিষ্ঠ ছিল নোরার? অভিনেত্রী অবশ্য জানিয়েছেন এই মামলায় তাকে ফাঁসানো হচ্ছে। তিনি গত বছরের ডিসেম্বরের আগে চিনতেনও না চন্দন শেখরকে। উল্লেখ্য, উপহার পাওয়ার বিষয়টি এখনও স্বীকার করলেও প্রথমে কিন্তু জ্যাকলিনের মতো তথ্যটি চেপে গিয়েছিলেন নোরাও।
এবার আসা যাক আরিয়ান এবং অনন্যার ব্রেকআপের খবর। তবে এমন জল্পনা কল্পনার মাঝে নতুন প্রেমের খবরে অনন্যা ভক্তদের মন খারাপ করে দিলেন শাহরুখ পুত্র। নতুন করে আলোচনা চলছে নিজের চেয়ে বেশি বয়সে জনপ্রিয় অভিনেত্রীর প্রেমে পড়েছেন আরিয়ান। গুঞ্জন রটেছে মরক্কান সুন্দরী নোরা ফাতেহির সঙ্গে মন দেওয়া নেওয়া করছেন তিনি। এর আগে তাদের একসঙ্গে বিভিন্ন স্থানে সময় কাটাতে দেখা গেলেও এবার এক পার্টিতে দুজনকেই দেখেছেন নেটিজেনেরা। দুয়ে দুয়ে চার মেলাতে শুরু করেছেন তাহারা। অনেকেই মনে করছেন ঘনিষ্ঠতা বাড়ছে তাদের মাঝে। এক নেটিজেনের পোস্ট থেকে বিষয়টি আরও জোরালোভাবে আলোচনায় এসেছে। সম্প্রতি এক রেডিট ব্যবহারকারী আরিয়ান ও নোরার সঙ্গে আলাদা আলাদা ছবি পোস্ট করেন, কিন্তু ক্যাপশনে লেখেন, তোমাদের দুজনের সঙ্গে দেখা করে ভালো লাগলো। এরপরই বছর পঁচিশের আরিয়ানের সঙ্গে সত্যি সত্যি কি প্রেমে করছেন বলিউডের এই আইটেম গার্ল, নাকি অনুরাগীদের কল্পনা, এই নিয়ে শুরু হয়েছে নতুন চর্চা। অনেকেই জোর দিয়ে বলছেন যে অনন্যার সঙ্গে ব্রেকআপ করে নতুন রমণীতে মন মজিয়েছেন আরিয়ান। যদিও একাংশের মতে তারকাদের এমন দেখা সাক্ষাৎ আহামরি কিছু নয়, তাছাড়া তাদেরকে একসঙ্গে দেখা যায়নি, সুতরাং বিষয়টি নিয়ে মাতামাতি না করাই শ্রেয়। তবে বরাবরই নিজেদের ভালো বন্ধু বলে জাহির করা অনন্যা বা আরিয়ান বিষয়টি নিয়ে এখন পর্যন্ত মুখে কুলুপ এঁটেছেন। এখন দেখার বিষয় আদেও অনন্যার সঙ্গে ব্রেকআপ নাকি নোরাকে নিয়ে গুঞ্জন, কোন পথে হাঁটছেন শাহরুখ পুত্র। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসলে শাহরুখ পুত্র আরিয়ান কার প্রেমে পড়েছেন এটা আসলে এখন পর্যন্ত ক্লিয়ার নয়। কেউ বলছেন নোরার প্রেমে, কেউ বলছেন অনন্যার প্রেমে। আসলে সে কার প্রেমে পড়েছেন সেটাই এখন দেখার বিষয় এবং সেই বিষয়টাই এখন আমরা অপেক্ষা করব যে আসলে সে কার গলায় মালা পরাবেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।